কি ভাই কি করতেছেন?
ভাই জাদুর বাক্স নিয়ে আসছি, খালি ঘুরে খালি ঘুরে খালি ঘুরে।
ওরে ভাই এরকম ঘুরে কে? ওরে ভাই এই জাদুর বাক্স বুঝি নাই ব্যাপারটা ভাই।
ভাই জাদুর বাক্স বুঝেন না ভাই, এটা আপনি সুইচ দিলে ঠান্ডা বাতাস, সুইচ দিলেই ঠান্ডা বাতাস পাবেন।
না, সুইচ দিলেই ঠান্ডা বাতাস, মানে গরমে কষ্ট দিন শেষ।
গরমের কষ্টের দিন একবারই শেষ,
কি কোন ভাই, এই জিনিসে সুইচ দিলেই ঠান্ডা বাতাস?
সুইচ দিলে ঠান্ডা বাতাস, সোজা কথা।
কিন্তু ভাই এটা তো কারেন্টে চলে,
ভাই কারেন্ট, এটা কারেন্ট ছাড়াও চলবে, কারেন্ট থাকলেও চলবে, সোজা কথা।
মানে কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে।
কারেন্ট ছাড়াও চলবে। মাত্র 100 টাকা আপনি 7 ঘন্টা চালাতে পারবেন, 100 টাকা সারা মাস, সারা মাস
সারা মাস, সারা মাস নাকি 100 টাকায় ঠান্ডা বাতাস খাওয়া যাবে, দৈনিক নাকি 7 ঘন্টা কারেন্ট ছাড়াই।
7 ঘন্টা কারেন্ট ছাড়া চলবে, 7 ঘন্টা।
আচ্ছা ভাই এটা জিনিসটা আসলে কি?
ভাই এটা হলো air cooler, air cooler পানি তো চলে না, আপনি এটা পানি দেওয়া লাগবে, হালকা পানি।
Air cooler, পানিতে চলে। আচ্ছা
আপনি এখানে 8 লিটার ক্যাপাসিটি পানি আছে, এই যে এখানে দেখা দিচ্ছি, এই যে
ওকে ওকে দর্শক, মানে জাদুর একটা কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
এটাতে আপনি
লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে,
চাইলে পানি বরফ দুটোই দিতে পারবেন, ঠিক আছে?
মানে দুইটাই দেওয়া যাবে।
হ্যাঁ দুটোই দিতে পারবেন।
আচ্ছা
আর এটা কিন্তু হানিকম পেট সিস্টেম, ঠিক আছে?
হুম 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 ওকে।
চতুর্দিকে থেকে আপনি বাতাসটা ঢুকবে এবং বাতাসটা রিসাইকেল করে আপনার গরম হাওয়াটাকে ঠান্ডা করে দিবে।
আচ্ছা ভাই বাতাস হইব তো, দেখানো যাবে?
হ্যাঁ বাতাস তো হবে 100%। এই যে অবশ্যই দেখানো, এই যে দেখেন, এই যে দেখেন তুফানের মতো বাতাস, এই দেখেন,
দেখি কেমন বাতাস, তুফানের মতো। ওরে ভাই দেখেন, মানে একেবারে দর্শক তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু কিন্তু হয়ে গেছে।
এই যে 9 স্পিডে চলবে।
ওরে বাপরে বাপ। আবার দেখি ডিজিটাল,
এই যে এখানে দেখেন কোনো কারেন্টের তার আছে?
দেখেন কোনো কারেন্টের তার কিন্তু নাই, মানে কারেন্ট ছাড়াই কিন্তু চলতেছে।
কোনো কারেন্টের তার নেই।
দেখেন একটানা 7 ঘন্টা।
1 ঘন্টা 7 ঘন্টা চলবে একটা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা কুলিং অপশন আছে, যে কুলিং অপশনটা দেখেন, এই পানি যদি পানিটা দেন নিচে তখন আপনি কুলিং অপশনে টিপ দিয়ে দিবেন, এবং এক্সট্রা টাইম সেভার দেওয়া আছে আপনার, ঠিক আছে?
ওকে। এইখানে ও টাইমিং হচ্ছে দেওয়া যাবে, চমৎকার।
টাইমিং সেভার, আপনি যদি মনে করেন 1 ঘন্টা পর বন্ধ করে দেবেন অটোমেটিক, সেটাও করতে পারবেন। 2 ঘন্টা পর বন্ধ করে দেবেন, সেটাও করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 ভাই কিভাবে ঠান্ডা হয় একটু দেখানো যাবে?
এই যে দেখা দিচ্ছি, এই যে দেখেন এখানে দেখেন, এই যে নিচে এখানে আপনি দেখালাম পানির চেম্বারটা দেখাই দিচ্ছি, এই যে পানি দেওয়া আছে এবং ওইখানে একটা ছোট মোটর দেওয়া আছে, পানিটা রিসাইকেল করে যে উপরে ওঠে, উপরে উঠে এই যে পেটের মধ্যে পড়ে, দেখেন।
ওকে, ওরে ভাই দেখেন, এই দেখেন এইখান থেকে পানি কিন্তু দেওয়া আছে। ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন, ওকে।
হ্যাঁ এই যে এখানে দেখাই দিচ্ছি, এই যে এটা টান দিয়ে
আচ্ছা এইখান থেকে একটু দেখাই দিব আমরা আপনাদেরকে কিভাবে বাতাসটা টানে। এই দেখেন, মানে আপনার বাসার ধরেন এইটা হচ্ছে গরম বাতাস, এই দিক দিয়ে বাতাসটা ঢুকতেছে, সামনে দিয়ে কিন্তু ঠান্ডা করে বের করে, তাই তো?
এই যে দেখেন, এই যে দেখেন বাতাসটা কিভাবে টানতেছে। এই ধুমাযুক্ত বাতাসটা কিন্তু আপনি এখানে দেন কি ফ্রেশ ভাবে বাইর হচ্ছে, দেখছেন?
ওরে ভাই আসলেই তো চমৎকার জিনিস দেখেন।
এই যে কিভাবে ফ্রেশ ভাবে বাইর হচ্ছে, এখানে কিন্তু ধোঁয়া বের হচ্ছে না।
ওয়াও দেখেন এখানে কিন্তু কোনো ধোঁয়াও কিন্তু কিছু নাই, মানে
আপনি একটু সামনে এসে দেখেন কি সুন্দর ঠান্ডা, দেখেন।
ঠান্ডা কিন্তু বাতাস, দেখেন কতটা চমৎকার। ওকে, লাইভে দর্শক যারা আছেন কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
আর এটা কিন্তু পানির ক্যাপাসিটি আপনার 8 লিটার ক্যাপাসিটি।
8 লিটার।
হ্যাঁ।